আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমাদের সিরাজগঞ্জ জেলার কামারখন্দ থানার পাঁচ নং ওয়ার্ডে বাংলাদেশ জামায়াত ইসলাম কর্তৃক এক বিরাট ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইফতারির যে খাবারগুলো এখানে রাখা হয়েছে, এখানে আছে মুড়ি, ছোলা বুট, রসবুন্দি, খেজুর, তারপর আরও আছে কলা, জিলাপি, পাতাঝুরি এবং ওই পাশে দেখতে পাচ্ছেন বিশাল সসপ্যানের ভেতর শরবত বানানো হয়েছে। বাংলাদেশ জামাত ইসলামের ছাত্র শিবির এবং সহকর্মীগণ ইফতারি প্রস্তুত করতেছেন। খুব সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে কাজ করা হচ্ছে। এপাশে দেখতে পাচ্ছেন মুরব্বীরা দাঁড়িয়ে দেখছেন এবং দিক নির্দেশনা দিচ্ছেন। এপাশে দেখতে পাচ্ছেন জনগণ সুন্দরভাবে বসে আছে এবং ইসলামের গুরুত্বপূর্ণ মাসলা মাসাইল শুনছে। রোজা রেখে কিভাবে চলতে হবে, কি করা যাবে আর কি করা যাবে না, সেটা ওয়ার্ড সভাপতি এবং থানা সভাপতি খুব সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছেন। আসলে এই যে এখানে এতগুলো মানুষ দেখতে পাচ্ছেন, এরা কিন্তু ইফতারি খাওয়ার লোভে আসে নাই। আর এইখানে তেমন কোনো ভিআইপি ইফতারির আয়োজনও করা হয় নাই। বাংলাদেশের অনেক দল আছে যারা টাকা দিয়ে, সিঙ্গারা সামোসা দিয়ে, জিলাপি দিয়ে অথবা বিরিয়ানি দিয়ে লোক জড়ো করতে চায়। আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে আমি কোন দলের কথা বলতেছি। যাই হোক, আসলে মানুষ আর আগের মতো নাই। মানুষের এখন এত অভাব নাই যে কিছু ইফতারির লোভে, কিছু খাবারের লোভে এখানে এসে বসে থাকবে। এরা সবাই আসছে কারণ তারা আল্লাহকে ভালোবাসে, ইসলামকে ভালোবাসে। তারা চায় দেশে ইসলামী শাসন চালু হোক। ইসলামী শাসন চালু করার জন্য প্রয়োজন একটি ইসলামী সংগঠন, যার নাম বাংলাদেশ জামায়াত ইসলাম। আর এই জন্যই মানুষ এখানে এসে উপস্থিত হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দরভাবে ইফতারিগুলো সাজানো হচ্ছে। প্লেটে, প্রত্যেকটা প্লেটে সুন্দরভাবে মুড়ি এবং যে আইটেমগুলো এখানে রাখা হয়েছে সবগুলোই সাজানো হচ্ছে। আর যারা বাংলাদেশ জামাত ইসলামকে পছন্দ করেন, যারা মন থেকে চান যে দেশে ইসলামী শাসন চালু হোক, হ্যাঁ, একটি ইসলামী রাষ্ট্রে পরিণত হোক, দেশে ইসলামী শাসন প্রতিষ্ঠা হোক, ইসলামী আইন অনুযায়ী দেশ চলুক, এটা যারা চান তারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। এখন দোয়া হবে, দোয়ার পরই ইফতার করা হবে।
রব্বুল আলামিন পবিত্র মাস রমজান মাস ইফতারিকে সামনে রেখে আল্লাহ বাংলাদেশ জামায়াতে ইসলামী আল্লাহ আসরের পূর্ব থেকে এই সময় পর্যন্ত কোরআন হাদিসের সিয়াম সাধনা সম্পর্কে আলোচনা করা হয়েছে। মাহবুব, আলোচনার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে মেহেরবানি করে ভুলগুলিকে তুমি মাফ করে।
করে দাও। হে আল্লাহ, কিছু অংশ সাহাবাকে নামদার তাজদারে মদিনা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূহ মুবারকে পৌঁছে দাও। হে আল্লাহ, তামাম জাহানের মাটির নিচে যত মুসলমান মুমিন মুমিনাত শুয়ে আছে, আল্লাহ তোমাকে বলে আল্লাহ বলে স্বীকার করে পাঁচখানা তিনখানা কাপড়ের কাপড় নিয়ে এমন আছে তারা যাত্রী বসে আছে, আল্লাহ প্রত্যেকের কবর তুমি সব পৌঁছে দাও। হে আল্লাহ, আমরা তার হাত তুলে আমিন আমিন বলছি। আমাদের পিতা মাতা আত্মীয় স্বজন।